তাহলে না তুমি গেলা আজকে আবার আল্লাহ বাকি বাত না।
দেখলাম বাইক গেছুন গা, আবার আয়সুন কাইতাই আর ঈদ কি বাত নাই?
না, বাড়ির ভাত আছে কিন্তু সারুন নাই।
ও এই কারণে দুদিন হর হর ওর বাড়িতে আরুন কাইতা।
একটা মাত্র জামাই আমি না ভাই ওর খাওয়াইলাম, খাওয়াইতাম না কে? দুদিন আগে তো মরে দেবো, এই জায়গায় আয়া পড়ছি।
এই হালা তো জামাই আছে লুকাই দে লুকাই।
বলেন কি?
হালা তো জামাই আছে কাই তো বাকি গা আল্লাহ।
আমি এনো দু
জামাই তুমি জামাই তাহলে না তুমি গেলা আজকে আবার আল্লাহ বাকি বাত না।
শ্বশুর আব্বা, এটা কোন কথা কইলেন? আমি কাল্লা তাইবার জামাই একটা আমার চিপস লইছি আর একটা কচু লইছি।
আমার জিপ দাম তো দশ টাকা জামাই মাঝে লেপে নিয়েছে একটা কত আনছো আর আমার তিন চারটে বুড়ি কাজ লাগে।
শ্বশুর আব্বা, এই ছাগল দেশি আছে না, মজা লাগে, খারাপ না। আর একমাত্র জামাই আমি, আমি খাইতাম না, খাইবো কেডা?
তোমার আওয়াজ দেখা বলে দি দিলা ছুটতে হলো।
ও দুলা ভাই, আব্বা কাশিটা জবছিলেন না, দেন আমরা হিরে তো দিন না, অন্য হিরে তুই আয় এনা লাখ পয়সা দুলা ভাই কালবো দেন হিরে অন্য হিরে তুই আয় গে।
আইতো না আলে দে উঠে না বলে দেখে গেছে দিল না দেওয়াল দেখা যায় তো।
শ্বশুর আব্বা, যদু বরিলে এত সমস্যা, তেলে লোন আছে আইনা গোল করে বুঝতে মাইরে দি।
এ বয়সকাই তো আইছে, এ মুরগি ডিম হইতে আপনার খাইতে বয়সকাই তো আইছে। আব্বা লোন বয়সটা বেচে তুই আরে গে, এলা লাখ পয়সা আমার কাল লাগতো না।
জামাই তুই তো নহর রাজা খাইতে আর তোমাকে শরম করে না।
আব্বা দেখি কথা, আইনে জিয়ের সাথে কত কিছু করে বেড়ায়, শরম পড়ে না, খাইবো না শোনো। আব্বা দেখি কথা।
গেছেন কেন যা হাতালা জামাই রে বাইক না দেয়া।
আমি বাইরে যেতাম না, বাইরে গেছি না তুই ওরা খাইতে আয় রে।
তেলে শ্বশুর আব্বা আমি যাই গে একটা শরবত খাই গে। ও শ্বশুর আব্বা, মনে হইছে বড় লোক হইবে আর একটা মাধ্যম পাইছি।
বলেন কি?
শালা বাবুর জন্য একটা পটেটো আনছি আর আইনের জন্য বড় একটা মাধ্যম আনছি। এই কচু, এই কচু যখন লুকাই ভাই তখন এই কচু তো লতা হইব, এই লতা বেচা টাকা আইব, এই টাকা দিয়ে বিল্ডিং বানবাই, অনেক বড় লোক। দেখছুই আইনে তো আমি কতটা বুদ্ধিমান।
এ আব্বা পটেটো আনছি, এই পটেটো এন কি আনছে একটা পটেটো কোথায় গো খাই ভালো বই হলাম পেট ভরেলাম। আর একটা কচু আনছে লিপি নিচেতে, এই কচু খাই আমরা বড় লোক এরা লতা সারবো গু সারবো এটা। এ বদমাশি শুরু করছে।
শালা বাবু তোমার কোনো ধারণা নাই এই কচুর ব্যাপারে।
এ কি বাল দেবে আমার জানা আছে।
শালা বাবু তুমি জানোই না, এই কচু লাগাইলে এই কচুতে সাড়ে পাঁচটা আর কচু ছাড়বো, এই কচুতে লতা ছাড়বো, এই লতা তো বাজার বেচো টিয়া পাইবা, এই টিয়া দিয়ে তোমরা বিল্ডিং বানবা, সার কিনবা, কত কিনবা, এইটা কিনবা, সব কিনে তোমরা বড় লোক হইবা, তোমার কিছু ধারণাই নাই।
আমার সেটটা নাই, ধারণা নাই।
এ শ্বশুর আব্বা আমি যাইতেছি।
যা তুই যা, বাইত নাই কিছু যা।
বাবা কামটা ভালো হয়েছ, ছাগল রে বন্ধ দীর্ঘ দিতে হয়েছ, এলা খুশি মায়ের সব কাজ রয়েছে।
এই লাখ পয়সা দিলা ভাইয়া, এ বড়িটি আছে না দীর্ঘ দিয়েছি না, দীর্ঘ ছুটে হলে আইব জবর বেলে গিয়া।
শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা ছাগল পাইছি।
এবার শেষে জামাই মোর শাশুড়ি দিশে মুরগি দেয়া বালা মধ্যে কষে নাচে দুলা খাইয়া হেডটা আমার বইরা বাইর যাও। আর জীবন শ্বশুর বেড়ে আসবেন নাম লিও না, তোমার হেডটা বেড়া খাইয়া জানি।
বিয়া হইরা বেশি দিন শ্বশুর বাড়ি খাওয়া যায় নাকি আয়সু আমার আবার শরম করে। কেলাটি কি বোন জামাই নাকি?
ও ভাই ভালো আছো?
হ্যাঁ ভালাই আছি। সালনা দেখলাম বাইক গেছুন গা, আবার আয়সুন কাইতাই। আর ঈদ কি বাত নাই?
না বাড়ির ভাত আছে কিন্তু সারুন নাই।
ও এ কারণে দুদিন হর হর ওর বাড়িতে আরুন কাইতাই।
না সম্বন্ধী তুমি কইলে বিশ্বাস করতা না, আজকে আসার একদম নিয়ত আছেন না আমার। এই শ্বশুর ভাই তাইলাম কিছু জিনিসপত্র দিয়ে গেলাম, এই এক ডজন পটেটো চিপস আর এক টাক কচু দিয়ে গেলাম।
ও ভাই আন্য শ্বশুর ভাই জিনিস লয়ে আয়, শুধু এগুলোই আনছু?
না আর অনেক কিছু নিয়ে আসছি তো, কিন্তু তুমি সেগুলো বলে তুমি বিশ্বাস করবা না।
আর কি আনছু?
দুলা ভাই এই চিপসটা দিয়ে আসলেন ভাই।
ও চিপস নিয়ে ঘুরতেছো হাতে, ঘুরবা না কেন? দুনিয়ার চিপস তো।
বেচারিটা একটা চিপস আনছো আনছো এবারে প্যাকেট হচ্ছে চিপসই নাই গা।
কই দেই
দেখুন
তোমার কিছু নাই দু। আল্লাহ বঞ্জামাদি মেরা বাটপার আবার দি টাউটারি।
নেন চিপস লয়ে যান গে রে হরিণ গে হুরুন গে কাজে দিবেন আমরা কাজে।
ও আজকে সানুন নাই, সমস্যা নাই, পুরান তো তাই আগের মতো যত্ন নেওয়া হয় না, সমস্যা নাই সমস্যা নাই।